আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি তাদের সম্পর্কে কথা বলবো যারা মনে মনে অনেক ইচ্ছা রাখেন যে ইংলিশ শিখবেন, কিন্তু ইংলিশ শিখতে পারেন না। কি কাজ করলে আপনি খুব সহজে ঘরে বসে ইংলিশ শিখতে পারবেন সেটা নিয়ে আজকের এই video. Hello everybody, I'm Tarek and you are watching Learn with Tarek. If you like my video, you can subscribe my channel and click the bell icon for getting new videos. আপনি যদি ঘরে বসে ইংলিশ শিখতে চান তবে সবার প্রথমে আপনাকে এই মাইন্ডসেটটা ক্রিয়েট করতে হবে যে আপনার প্রচুর পরিমাণে ভুল হবে। লোকে কি বলল সেটা আপনার মাথা থেকে ঝেড়ে দিতে হবে। আমি যদি চিন্তা করতাম যে লোকে কি বলবে তাহলে আমি এই জায়গায় এখন রেকর্ড করতে পারতাম না। তো সবার প্রথম কাজ হচ্ছে আপনার ভুল হবে সেটা আপনাকে মেনে নিতে হবে। লোকে আপনাকে নিয়ে হাসাহাসি করতে পারে, এটা আপনার মাথা থেকে ঝেড়ে দিতে হবে বা মাথায় থেকে ফেলে দিতে হবে। নাম্বার টু, এখন আপনার প্রতিদিন যেই কাজগুলা করেন, রেগুলার আপনি যেই কাজগুলা করেন সেগুলো বাংলায় লেখার ট্রাই করবেন এবং সেগুলো ইংলিশে ট্রান্সলেট করার ট্রাই করবেন। তো ধরুন আপনি আজকে সকালে ঘুম থেকে উঠলেন ছয়টার সময় আর রাত্রে ঘুমাতে গেলেন দশটার সময়। তো সকাল ছয়টা থেকে নিয়ে রাত দশটা পর্যন্ত যেই যেই কাজগুলো করলেন সেগুলো বাংলায় লিখুন এবং সেগুলো ইংলিশে ট্রান্সলেট করার ট্রাই করুন। তো প্রথম প্রথম এই ট্রান্সলেট করার সময় আপনি একা একা পারবেন না। তো সেই সময় আপনি কি করবেন, আপনি চ্যাট জিপিটি বা গুগল ট্রান্সলেট বা বিভিন্ন এআই এর উপর নির্ভর করতে পারেন অথবা কোনো শিক্ষকের কাছে যেতে পারেন। এই বিষয়গুলো যখন টানা পাঁচ থেকে সাত দিন করবেন তখন দেখবেন বেশ কিছু কাজ আপনার সাথে মিলে যাচ্ছে। মানে আগের দিন যেই কাজ করছেন আজকেও সেই কাজ করছেন, যেমন ঘুম থেকে উঠছেন, গোসল করছেন, এগুলো মিলে যাচ্ছে। তখন দেখবেন আপনার জন্য ইংলিশ শেখাটা একটু একটু করে আনন্দদায়ক হবে। সো এই কাজগুলো করবেন। প্রথমে করবেন কি, আপনাকে এই লোকের ভয় যেটা আছে বা লজ্জা যেটা আছে সেটা ঝেড়ে ফেলে দিতে হবে। নাম্বার টুতে আপনার দৈনন্দিন জীবনে যেই কাজগুলো আছে সেগুলো কি করতে হবে, ইংলিশে ট্রান্সলেট করতে হবে। নাম্বার থ্রিতে যে বিষয়টা করতে হবে, আপনাকে প্রচুর পরিমাণে ইংলিশ কন্টেন্ট কনজিউম করতে হবে। অনেকেই কি করেন যে ঘন্টার পর ঘন্টা ফেসবুকে রিলস ভিডিও দেখেন। এই রিলস ভিডিও আসলে তেমন কোনো উপকারী কিছু না, বরঞ্চ এটার মধ্যে রয়েছে অশ্লীলতা। ম্যাক্সিমাম টাইমে কিন্তু অশ্লীলতা দিয়ে ভরপুর টিকটক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবের শর্ট বা রিলসগুলো। সো আপনি কি করেন, এই রিলস ভিডিও দেখার অ্যামাউন্টটা কমিয়ে নিয়ে আসে আপনি কি করবেন, এই সময়টা আপনি ইংলিশ কন্টেন্ট শুনবেন। তবে মনে রাখবেন ইংলিশ কন্টেন্ট শুনতে গেলে আপনার জন্য শোনাটা একটু কঠিন লাগবে। সো এই জন্য আপনি যেই বিষয়টা করবেন, প্রথম প্রথম আপনার যেই জিনিসটি ভালো লাগে সেই রিলেটেড ভিডিও দেখেন। ধরুন আপনার ভালো লাগে মোবাইল ফোন সম্পর্কে, আপনার ভালো লাগে আইফোন সম্পর্কে ভিডিও দেখতে, আপনি আইফোন সম্পর্কে কি করবেন, ভিডিও দেখবেন। আপনার ভালো লাগে টেকনোলজি, আপনি টেকনোলজি দেখেন। আপনার যেই জিনিসটি ভালো লাগে সেটা আপনি কি করেন, দেখার ট্রাই করেন, শোনার ট্রাই করেন। তবে যখন একটা ভিডিও শুনতেছেন মন থেকে শুনুন এবং সাবটাইটেল অন করে শুনুন। যেই বিষয়গুলো আপনি বুঝতে পারতেছেন না সাবটাইটেলে দেখবেন, সেটার সাথে সাথে নোট করবেন এবং পরবর্তীতে সেটা মিনিং বোঝার ট্রাই করবেন। তো গেল তিনটা অভ্যাস। চার নাম্বার যে অভ্যাসটা হচ্ছে আপনাকে প্রতিদিন কথা বলতে হবে। এই যে আমি আপনার সামনে ক্যামেরার সামনে যে কথা বলতেছি, এটা আমার একদিনে শেখা হয় নাই, এখনও আমার অনেক অনেক ভুল আছে, তারপর আমি কিন্তু এই কথা বলার চেষ্টাটা চালিয়ে যাচ্ছি। সো আপনি প্রতিদিন দুই মিনিট আয়নার সামনে বা ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলার ট্রাই করবেন। সবচেয়ে ভালো হয় আপনি মোবাইল দিয়ে নিজেকে রেকর্ড করবেন এবং সেটা শোনার ট্রাই করবেন। নিজের ভয়েস যখন নিজে শুনবেন তখন দেখবেন আপনার মধ্যে একটা কনফিডেন্স আসবে, আপনি কনফিডেন্ট হবেন and as a result you will be a fluent speaker. So নিজেকে রেগুলার দুই মিনিট রেকর্ড করুন, দেখবেন দুই মাস পরে আপনার মধ্যে একটা ভালো চেঞ্জেস চলে আসবে।
সবার শেষে যে বিষয়টা হচ্ছে, আপনি যেই বিষয়টা শুনতেছেন সেটা অবশ্যই রিপিট করবেন। মিমিকিং বা শ্যাডোয়িং বলা হয় এটাকে। আপনি কি করতে পারেন, এই মিমিকিং বা শ্যাডোয়িং করবেন। তবে মনে রাখবেন, শুধু ভুল করতে থাকবেন না। একটি ভুল দশ থেকে পনেরো দিনের বেশি করবেন না। ধরেন আপনার গ্রামারের এসইএস এর প্রবলেম হচ্ছে, এটা দশ থেকে পনেরো দিনের বেশি নেবেন না। দশ থেকে পনেরো দিন পর এই বিষয়টা খুব ভালোভাবে শেখার ট্রাই করবেন, যাতে করে কি হয়, আপনার মধ্যে একটা ভালো চেঞ্জেস চলে আসে। দশ থেকে পনেরো দিন পর এই ভুলটা ভালো করে ফিক্স করার ট্রাই করবেন এবং প্র্যাকটিস চালিয়ে যাবেন। এইভাবে যদি করতে পারেন, এক মাস বা দুই মাসের মধ্যে আপনার মধ্যে দেখবেন একটা সিগনিফিক্যান্ট চেঞ্জেস চলে আসবে। সো দুই থেকে তিন মাসে যদি ইংলিশ শিখতে চান, তাহলে আপনি কেন আমাদের কোর্সে জয়েন করতেছেন না? আমাদের কোর্সে আমরা একবার ইন ডিটেলসে আলোচনা করি প্রত্যেকটা বিষয়ের উপর, যেমন article, voice, preposition, tense, modals, যা যা লাগে, সেন্টেন্স মেকিং সহ যা যা লাগে সবকিছু আপনারা শিখতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়। সো আমাদের কোর্সে যদি আপনি জয়েন করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কোর্সই কেন করবেন? আমরা কোনো তাবিজ ব্যবসার জন্য এখানে আসি নাই। আমাদের কোর্সে আপনি যদি একজন স্টুডেন্ট হন, তাহলে আপনি পার্শিয়াল পেমেন্ট বা কিস্তিতে পেমেন্ট করে করে ঢুকতে পারবেন। ধরুন আপনি একজন স্টুডেন্ট, আপনার জন্য পঁচিশশো টাকা ম্যানেজ করা অনেক কঠিন, হয়তো অনেকের জন্য অনেক কঠিন। সো আপনি চাইলে এক হাজার টাকা করে করে পেমেন্ট করে করে আপনি কিন্তু আমাদের কোর্স ফিটা পরিশোধ করতে পারেন। অথবা তিন থেকে চারটে ক্লাসের পরে যদি মনে হয় যে আমাদের কোয়ালিটি নিয়ে আপনারা সন্তুষ্ট না, আপনারা চাইলে যে কোনো টাইমে আপনার টাকাটা রিফান্ড নিতে পারেন। সো এত এত সুযোগ থাকার পর আপনি কেন ইংলিশ শিখছেন না, সেটা আপনি নিজেকে প্রশ্ন করুন। আমার কাছ থেকে না শিখুন, আপনি ইউটিউব থেকে শিখুন। তবে আমার একটা রিকোয়েস্ট, আপনি ইংলিশটা শিখেন। ইংলিশটা কিন্তু আপনার লাইফের জন্য অনেক অনেক ভালো একটা মাধ্যম হতে পারে, বা এই ইংলিশটা আপনার হয়তো লাইফ চেঞ্জ করে দিতে পারে। I'm signing out. আসসালামু আলাইকুম।